এই দেখো আমি পিছনে দেখি উঠাই দিছি না,
হুম।
পিছনেরটা হলো।
এইবার দেখো এই যে দিলাম। এটা একসাথেও করা যায়, কিন্তু তোমরা নতুন তাই আলাদা আলাদা দেখাইলাম। একসাথে করলে দেখা গেল সরে গেলে ওটা ডিসপ্লেস হয়ে যাবে, একসাথে দেখাবো আমি। এই হ্যাঁ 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 হ্যাঁ,
এক পাশ দেখাইলেন এভাবে, এক পাশ আর এক পাশ তো আছেই।
আমি এটা বুঝিনি, আবার ওইটা করার সময়
এটা তো সহজ করে বোঝাই নাই না, জটিল হয়েছে।
সহজই তো হয়েছে, আমার কাছে সহজই লাগছে।
না, সহজ হয়েছে তো।
এই যে দেখছো জয়েন্টটা, এই যে এই যে
আমারটা এত সুন্দর হয় না।
না আমরা ওইটাও জরুরি।
ঠিক আছে। ও আচ্ছা, ধরো দুইটাই তো, এই যে এটা এটার দিকে চলে আসে, এটা সোজা পাট সোজা পাট এক করলাম, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা গলা। হ্যাঁ
জি।
কি চাকরি করেন উনি?
উনি
ঠিক আছে, এই যে
এটা হুম দেখতে পারলাম না।
না এখনো কিছু করিনি, ওই যে
আমি দেখাইছি নাকি? এখন দেখাই নাই।
শুরুই করে নাই।
না, আমি এটা এটা ঢাকলো কিভাবে আমি সেটা বুঝি।
ওই যে এই যে লাগায় তারপর উল্টায় দিলাম না, গলা পিছনে চলে আসলো, দেখে গেল না।
আমার পিছনে নাই
এটা তুই সামনের গলাটা যেটা উল্টে নি।
আরে এখন আর সামনে পিছনে নাই সিস্টেম।
সামনে হোক আর পিছনে হোক।
সিস্টেম একই,
এটা উল্টা পিছনে নিয়েছে, এটা উল্টা পিছনে নিয়েছে, আমি দুইটা গলা এক করলাম করলাম এই পর্যন্ত তো বুঝছো।
এক করলাম আমরা। হ্যাঁ জি।
হুম।
পিছনেটা ছাইড়ে দিলাম।
এরপরে পিছনে গলাটা এই যে উঠাই দিলাম, এই যে এই যে গলার যে জোড়া না, এই যে সেলাই দিছি না এখান দিয়ে, এই সেলাই সাথে থাকবে, এই যে এইটা দেখছো, এই
হুম। হুম।
হুম, বুঝাইছে।
যে এটা একটা সেলাই দিয়ে তারপরে আবার এটা উপরে দিয়ে তারপরে আরেকটা সেলাই দিছি, এই তো।
কিন্তু একসাথে ম্যাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার দেবো একসাথে, যে এটা হলো নতুনদের জন্য আর একটা হলো পুরানদের জন্য, দুইটাই দেখাবো একসাথে।
দিবা যাবে তো?
দেই না, এটা যদি একটু ডিসপ্লেস হয়ে যায় এরকম, তাহলে গলা একটু ডিসপ্লেস হয়ে যাবে, এই জন্য হলো একসাথে দেখাই নাই।
হুম।
তখন হাত পাকা হয়ে যাবে, তখন দিবা। হাত পাকা বলতে কিছু নাই, অনেক সময় আমরা দিলেও দেখা যায় যে একটু ডিসপ্লেস হয়ে গেছে।
হুম।
তাহলে তো
হুম, হয়ে যায়
এই যে দুটো
ম্যাম মাহি করে
অনেক সময়।
একসাথে দিলাম,
নিও এখনো।
হুম।
দেখছো? এই
বাসায় যায় সেলাই করলে তারপর ক্লিয়ার।
হুম
ম্যাডাম সেলাই করলে তো সহজ।
ঠিক আছে, তুমি কথা বলো কল দিয়ে।
হ্যাঁ
তাহলে আমি বড় করে নিতে পারবো, আর যদি মাপের সাথে বড় হয় তাহলে কিছু করার নাই, যা আছে তাই না লাগবে। তোমার কত ছিল? আট।
হ্যাঁ হ্যাঁ, ষোলো ছিল, পরে আট বানাইছি।
এই যে আট ষোলো, এই আট মানে অর্ধেক তো। এই দেখো, এই যে সেলাই থেকে মাপ ধরবো, হ্যাঁ এই যে দেখছো, এই যে পনেরো আছে, এই দেখো আমি বুঝাই দিছি, এই যে দেখছো, এই যে রাউন্ড করে কিন্তু মাপ, হ্যাঁ পনেরো আছে।
ওই সেলাইয়ের থেকে ধরবো।
এখন মনে করে নিতে হবে, অনেক সময় কিন্তু গলা লাগানোর কারণে কাজে ছোট বড় হইতে পারে, তা লাগানোর পর দেখলে একটা বড় হয়ে গেছে একটা ছোট হয়ে গেছে, এরকম কিন্তু হইতে পারে। এই জন্য আগে এগুলি
ম্যাডাম এই যে যেমন আছে এমন যদি আমি হাতা লাগাই ও কি যাও তো মাইফে দেখবে তো কোন যে বড় কোন যে ছোট।
হ্যাঁ আমরা যখন শিখাবো তখন তো পারফেক্ট করে
বউ ছোট হয়ে যাবে।
মানে আন্টি পড়লে তো বোঝা যাবে।
শিখাবো,
না, ওইটা তো তোমার হিসেব সময় লাগাইতে, লাগানোর সময় তো হিসাব না হয়ে যে ওই যে হানে যে উজুটুকু আসতে হইব।
ঠিক আছে।
হুম।
এটা হলো
এই জন্য একটু কাপড়
ছোট হইলে বড়
আচ্ছা ম্যাম,
বেশি হয়ে করে কাটতে
করা যাবে, বড়
যদি বড় হয়ে
পারছি না।
হইলে ছোট
যেত?
বড় হলে
করা যাবে না।
সামনে কিচ্ছু করার নেই।
কিছু করার নাই, ওই পড়তে হবে।
বড় হলে ওই পারবা।
মানে ছোট হইলে
পারবি না বড় হইলে
আটের
কাটলে তো আরো বড়
ধরো
চেয়ে কম
করবো।
সোয়াট হয়ে গেছে, সোয়াট হয়ে গেছে, আর এই মাথাটা একটু ডাউন করে রাখা লাগে।
ছিল দেখে আটের থেকে কম ছিল দেখে তো কাইটে ই করে নিলেন না।
এই যে
আরে বেজাল আছে।
হ্যাঁ,
এই যে এইটা এটা একটু ডাউন করে রাখা লাগে না।
বড় হয়ে গেলে সেলার সময় এই জায়গা একটু চাপ দিলে ভাই সটবি না,
এ সেলাই তো এই জায়গায় যখন সেলাই করবো তখন আমার বডি কমে যাবে, এইখানটা যখন সেলাই দেবো গলা কমে যাবে, কোনো অপশন নাই।
কাটালি মাথা আসে।
তো কাপড় তাহলে আমি এই মাথা ভাঙে আর একটা সেলাই দিতাম,
বাঙ্গায় আর একটা সেলাই দেওয়া যাবে,
এক সেলাই দিয়ে উপরে ডবল সেলাই দিলে হয়ে যাবে না ম্যাম? চাপ সেলাই না কি কয় ওটারে?
উপরে আর লাগে না, আর লাগে না।
এটা দিলেই হবে।
এটা তো পাইপ টাইপ সেলাই লম্বা করা লাগে।
এই নিয়ম কি জানো, এই হাতায়ও হেম দেওয়া নিয়ম হলো এই হাতায়ও হেম থাকবে, কিন্তু আমরা তো নিয়ম মতো করতে পারি না।
হুম। আগে তো হাতায় ড্রেসের হাতায় আমাকে হেম দিত শর্ট হাতায়।
তো ব্লাউজের হাতায় দেয় তো।
এখন ব্লাউজে নেই আসছি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
দেখো মুহুরি কত ছিল? পাঁচ,
জি।
ম্যাডামের মনে আছে, ওই দাগও দাগও দেওয়া আছে পাশেই।
দাগও আছে পাশে।
হ্যাঁ,
এই যে সামনে, সামনে,
মানে গোড়ায় এত দশ ছিল, তার মানে পাঁচ হাত।
ওই মানে পাঁচ
এই সামনে একটু জায়গা রাখা লাগে দাগ দেওয়ার জন্য, যে পাঁচ।
ম্যাম আর একটু ঢিলা করে দেন।
হ্যাঁ
সাড়ে পাঁচ দিয়ে দেন।
কত দিব?
দেন সাড়ে পাঁচ দেন। একটু ঢিলা পছন্দ করে।
সাড়ে পাঁচ। দেখছো এই যে দেড় ইঞ্চি।
করে তো বাড়ানোর কোনো সুযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ তাহলে কত বডির মোহর হলো আট, এইখানে রাখবো কত?
আট আট,
আট। দেখছো এই যে এখন তোমরা চাইলে এখানে শেপ কাটতে দাগ দিয়ে নিবা, এই যে যেভাবে দিছিলাম ওইভাবে, আর নজর ভালো থাকে।
আর যদি চোখের নজরে পারো
এই
এই কালারটা যদি অন্য কালার হতো তাহলে সুতার কাজটা ভালো মতো ফোনে দেখা যায়।
আরে মাঝে আর কি অসুবিধা হয়ে গেল। হ্যাঁ
না, অসুবিধা হয় নাই।
কেন সেই কালারের সাথেও তো সুতা ম্যাচিং হলে অত বোঝা যেত।
এই এখন উল্টায় লাগাবো, এই যখন হাতা লাগাবো তখন হাতা থাকবে সোজা।
কালারের সাথে ম্যাচিং হলে
এই যে
হাতা লাগাইলে হাতা সোজা থাকবে।
হাতে তো দুটো সেলাই দিলে সুন্দর লাগে।
তালপাত, তাহলে আমি তাই পাইপিং শিখাবো, সমস্যা নেই, আমি পাইপিং হাফ কলার এগুলো দেখাবো জামা। এই যে তালপাত, তাই না? তালপাতে কিন্তু আমি মার্ক দিয়ে রাখছি, মার্ক না দিয়ে আবার এখনো দাগ দিয়ে রাখছে বলো।
দিয়ে।
তারপর
এই এখন আমি কিন্তু তারপরে তালপাত কিন্তু চেক দিয়ে নিতে একটা প্রথমটা, তারপরে ডট হয়ে চলে যাবে, পরে আর চেক দেওয়া লাগে না।
হ্যাঁ, পরে আসতে দিলে যে পাই তার জোড়া।
দেখো এই যে জোড়ার সাথে জোড়া রাখছি না, এই যে তা এটা কি আমার সামনের পাট না?
না।
জি। সামনে।